এটা তো ওই জায়গা।
আমরা বাঙালি সহজ সরল, কিন্তু যতটুকু বোধায় মনে করছো ভাই ততটুকু বোধায় না।
কি সুলতান সুলেমান, তুমি নাকি কইছো কোক ওই জায়গার?
হ।
যত সহজে মানুষকে মাথা উঠায় তার থেকে সহজে নিচে নামাতে পারে। এতটুকু নিচে নামামু যে যেটা তোরা কল্পনা করতে পারবি না।
আরে মিয়ারা, কোক মোটেও ওই জায়গার না।
ওই জায়গার না ওই জায়গার না বলে বলে ওই জায়গার পা চাটতাছস, ওই জায়গা তোদের দুই ট্যাং ফাঁক করে তোদের মেন জায়গায় ঢুকাই দেবো।
কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
চোখ বন্ধ রাখছি বলে মনে করতেছো ঘুমাই গেছি?
কি হলো তোরা এটা কি খাইতেছ? ইসরায়েলি পণ্য এটা খাওয়া নিষেধ। আরে বেটা, এটা ওই জায়গার, এটা কোন জায়গার পণ্য খারে তারা দেখাইতেছে। মামা এদিকে আন তো দেখা।
এ কি হইছে? তোমরা ইসরায়েলি পণ্য, হ্যাঁ এদিকে যাচ্ছ কে? আমরা মুসলিম, আমাদের নৈতিক দায়িত্ব হচ্ছে যে ইসরায়েলি পণ্য অ্যাভয়েড করা, ঠিক আছে? আমরা নিজেরা সবাই ইসরায়েলি পণ্য কি করবো? বয়কট করবো। এবং ইসরায়েলি পণ্যের সাথে যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত আছে তাদেরকে আমরা বয়কট করব। সে হোক অভিনেতা, হোক নাট্যকার, হোক ফুটবলার, হলিউড, বলিউড কিংবা টলিউড, যেখানে হোক না কেন, আমরা কি করবো? সবাই বয়কট করব। এগুলো আমরা খাবো না, এগুলো আমরা কি করবো না, খাবো না। আমরা সবাই কি করবো? এগুলো বয়কট করব। এগুলো এগুলোর স্থান কোথায় জানো? ইসরায়েলি পণ্যের স্থান হচ্ছে আমাদের মুখে না, এগুলো হচ্ছে আমাদের স্থান কোথায়? পায়ে। এই যে কোকাকোলা, ইসরায়েলি পণ্যের স্থান হচ্ছে এরকম নর্দমা, নর্দমার মধ্যে। আমাদের প্রত্যেকের নৈতিক দায়িত্ব হচ্ছে ইসরায়েলের সকল রকমের পণ্য যা আমাদের বাংলাদেশে চলে আসছে বা যারা যা তারা ব্যবসা করতেছে, সকল রকমের পণ্য আমাদের বয়কট করা। এবং এই পণ্যের সাথে যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে এই পণ্যকে প্রমোট করতেছে, হোক সে মক্কার ইমাম সাহেব কিংবা হলিউড, বলিউড, টলিউড নাটক কিংবা যাত্রার অভিনেতা, যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে এর সাথে জড়িত, আমরা প্রত্যেকে কি করবো? আরেকটা কথা ভুলে গেলে চলবে না, আমরা বেঁচে আছি যতদিন ইসরায়েলি এবং ইসরায়েলিদের যে সহযোগী কুলাঙ্গারা আছে তাদেরকে বয়কট করে যাবো আমরা ততদিন।